Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। সো আজকের ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ আমি সামনে কর্মসংস্থান পত্রিকা আছে এবং আমি কর্মসংস্থান পত্রিকা ফ্রন্ট পেজটা নিয়ে বসে আছি। সো দেখো, আমি ফার্স্টেই বলি, এখানে ফ্রন্ট পেজে লেখা আছে রেলে 9,970 জন লোকো পাইলট নেওয়া হবে। কোন রেলে কটি শূন্যপদ তার সেটাও কিন্তু দিয়ে দিয়েছে। তোমরা দেখো, কলকাতা, শিলিগুড়ি, মালদাহ, গুয়াহাটি, পাটনা, রাঁচি, চেন্নাই, আহমেদাবাদ, প্রয়াগরাজ, বেঙ্গালুরু, ভুবনেশ্বর, বিলাসপুর, মুম্বাই, মুজফ্ফরপুর, সেকেন্দ্রাবাদ, আজমির, জম্মু কাশ্মীর, চণ্ডীগড়, ভোপাল, গোরক্ষপুর ও তিরুবনন্তপুরম রেল রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে রেলের 29টি জোনে 21টি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে 9,970 জন ছেলে মেয়ে নেওয়া হচ্ছে। এখানে যারা মাধ্যমিক পাস তারা স্বীকৃত আইটিআই থেকে fitter, electrician, instrument mechanic, millwright, maintenance mechanic, mechanic radio and TV electronics mechanic, mechanic motor vehicle, wireman, tractor mechanic, armature and coil winder, mechanic diesel heat engine turner ইত্যাদি সহ যারা আর কি এই কোর্সগুলো করেছো তারা কিন্তু তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে? তো আমি ডিটেলসটা একটু বলে দিচ্ছি, একেবারে দেখে নাও। এই যে, তো মেশিনিস্ট বা রেফ্রিজারেশন অ্যান্ড এসি মেকানিক ট্রেডে সার্টিফিকেট কোর্স পাশ হলে আবেদন করতে পারবে। আর মাধ্যমিক পাশরা সংশ্লিষ্ট ট্রেডে অ্যাক্ট অ্যাপ্রেন্টিসশিপ কোর্স পাশ হলেও যোগ্য। তোমরা এখানে একটু ডিটেলসে স্ক্রিনশট নিয়ে পড়ে নিতে পারো, দেখে নিতে পারো, ঠিক আছে? আচ্ছা, রাজ্য পুলিশের কনস্টেবলে যারা পরীক্ষা দিতে চাও তাদের জন্য একটা সুন্দর প্র্যাকটিস সেট বানিয়ে দিয়েছেন তো ইনি। এবং এখানে তোমরা দেখবে, আমি একটু জুমটা কম করি, এখানে উনি টোটাল প্রশ্নপত্র ছাপিয়ে এবং তার সাথে হচ্ছে উত্তর যেটা দরকার সেটা তোমরা প্র্যাকটিস করতে পারবে এই সেটটা এখান থেকে, ঠিক আছে? এখানে হচ্ছে উত্তরে বিশ্লেষণ করে দেওয়া আছে, অঙ্ক যেগুলো যেগুলো সবার মোটামুটি প্রবলেম হয় সেরকম অঙ্কের বিশ্লেষণ করে সুন্দর করে উনি দেখিয়ে দিয়েছেন, ঠিক আছে? তো তোমরা এখান থেকে কিন্তু প্র্যাকটিস করে নিতে পারবে। আচ্ছা, যারা রাজ্য পুলিশে পরীক্ষা দেবে, আচ্ছা রাজ্য পুলিশের পরীক্ষা তোমরা নিশ্চয়ই জানো যে কোন পদে কটা কি হয় না হয়, সেটা তোমরা জানো। আচ্ছা, চলে যাচ্ছি হচ্ছে এবার আমি চাকরির পেজে। দেখো, রাজ্য কেন্দ্রীয় সরকারের যেসব পদে তোমরা দরখাস্ত করতে পারবে সেটা এখানে দেওয়া আছে, আর রাজ্য আর কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে হবে সেটা কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে? তো বলে রাখি, তোমরা এই এই পদে এখনো দরখাস্ত করতে পারবে আর এই পরীক্ষা এই দিনে হবে। তার মধ্যে WBCS সম্পর্কে কোনো রকম পিএসসির খবর নেই। আমি একটু জুম করে দেখাচ্ছি। 2019 সালের ক্লার্কশিপ পরীক্ষায় সব তফসিলি সম্প্রদায়ের প্রার্থীদের নেওয়া হয়েছে কি, ওই তালিকা কি বাতিল হয়েছে সে সম্পর্কে একটু দেওয়া আছে। আর 2023 সালের প্রাইমারি টেটের ফল কবে বেরোবে সেটা। আর ইউপিএসসির এখানে কিছু সিভিল সার্ভিস পরীক্ষার প্রতি বছরই হয়, মে জুন মাস নাগাদ দরখাস্ত নেওয়া শুরু হয়, ফেব্রুয়ারি মার্চে, বয়স হতে হবে 21 থেকে 32 বছর, সেগুলো সম্পর্কে দেওয়া আছে, কিন্তু বিসিএস সম্পর্কে কিন্তু দেওয়া নেই। আচ্ছা, এখানে দুজন জিজ্ঞেস করেছিল রেলের এনটিপিসি পদের ক্যাটাগরি গ্র্যাজুয়েট আর আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের পরীক্ষা কবে হবে।
তো ওখানে দেওয়া আছে বিজ্ঞপ্তি এত নাম্বার গ্র্যাজুয়েট লেভেল পদের পরীক্ষা বেস্ট হবে 2রা জুন থেকে 22শে জুন, আর বিজ্ঞপ্তি নাম্বার 6 2024-এর আন্ডার গ্র্যাজুয়েট লেভেল পদের পরীক্ষা কম্পিউটার বেসড টেস্ট হবে 28শে জুন থেকে 21শে জুলাই। আর রেলের গ্রুপ ডি পদের পরীক্ষা হবে, এখনো পরীক্ষার তারিখ কিন্তু ঠিক হয়নি, তবে আগস্ট সেপ্টেম্বর পরীক্ষা হতে পারে। তো এই হচ্ছে টোটাল আজকের গুরুত্বপূর্ণ জিনিস যেটা কর্মসংস্থান পত্রিকা শেয়ার করেছে। এছাড়া কিন্তু তেমন কোনো নেই যেটা আর কি আমাদের কাজে লাগবে, কারণ আমরা মেনলি WBCS এর খবরটার জন্যই কর্মসংস্থান পত্রিকায় চোখ রাখি যে কি বলেছে পিএসসি, বাট পিএসসি তরফ থেকে কোনো কিছু জানানো হয়নি এখনো পর্যন্ত। আর এই ছিল ফ্রন্ট পেজ। ফ্রন্ট পেজ সম্পর্কে আমি তোমাদেরকে আগেই বলেছি, তাছাড়াও বলি নবোদয় বিদ্যালয়ের শিক্ষক, নার্স, লাইব্রেরিয়ান নিচ্ছে। এখানে একটু ডিটেলস তোমরা দেখে নিতে পারো, এখানে আছে। বাদ বাকি আর এখানে তেমন কোনো এ নেই। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you.